হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা খুব ভালো আছি। শীতকালের সবজি দিয়ে আজকে আপনাদেরকে দেখাবো একটা দারুণ দারুণ রেসিপি। দেখতেই পাচ্ছেন সামনে নেওয়া হয়েছে বিট। বিটগুলোকে ছিলে নেওয়া হয়েছে আর সেগুলোকে ছোট ছোট টুকরো করে নেওয়া হয়েছে ভালো মতো ম্যাশ করার জন্য। আমরা নিয়ে নিয়েছি একটা গ্রেটার আর গ্রেট করা হচ্ছে। দেখতেই পাচ্ছেন বিটগুলোকে একদম সরু সরু করে গ্রেট করে নেওয়া হচ্ছে। ভালো মতো এটাকে গ্রেট করা হোক। আর আপনারা যারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। আজকের রেসিপির নাম বীটের হালুয়া। তো রেসিপিটা শুরু করা যাক তাহলে। দেখুন প্রায় গ্রেট করে নেওয়া হয়েছে পুরো বিটগুলোকে। এবার একটা পাত্র নিতে হবে, তার মধ্যে নিতে হবে নারকেল কোড়া। আগে থেকে আমরা নারকেল কুড়ে রেখেছিলাম একদম দেখুন ভালো মতো। আর এবার নিয়ে নেওয়া হচ্ছে একটা কড়া, আর কড়াতে নিয়ে নেওয়া হচ্ছে সাদা তেল, পরিমাণ মতো এখানে সাদা তেল নেওয়া হয়েছে। ওপর থেকে দেওয়া হচ্ছে ঘি। এখানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি করে দিতে হবে। এখানে মা 3-4 চামচ মতো ঘি দিচ্ছে। এবার দেওয়া হচ্ছে ওপর থেকে 4-5টা এলাচ, এলাচ একটু থেতো করে দিয়ে দেওয়া হয়েছে। এবার দেওয়া হচ্ছে ওপর থেকে তেজপাতা, দুটো তেজপাতা দেওয়া হলো, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। সব কিছু নেড়ে চেড়ে নেওয়া হয়েছে। এবার দিয়ে দেওয়া হচ্ছে ওপর থেকে এই বিটগুলো। পুরো বিটটাই এখানে দিয়ে দিতে হবে। আর এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন, বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। এবার দেখুন দিয়ে দেওয়া হচ্ছে ওপর থেকে নারকেল কোড়াটা। নারকেল কোড়াটা পুরোপুরি দিয়ে দেওয়া হলো। এবার ভালো মতো নেড়ে ছেড়ে নিতে হবে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে অন্যরাও আমাদের ভিডিওটি দেখতে পারে। দেখুন সমস্ত কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার ভালো মতো মিক্স করে নিচ্ছে সমস্ত বিট এবং এই যে নারকেল কোড়া দেওয়া হলো সমস্ত কিছু। এবার দেওয়া হচ্ছে ওপর থেকে লবণ পরিমাণ মতো, দিয়ে ভালো মতো মিক্সড করা হচ্ছে। এটাকে ভালো মতো সেদ্ধ করতে হবে, সেই জন্য একটু বেশিক্ষণ সময় ধরে এটাকে নেড়ে চেড়ে সিদ্ধ করতে হবে। তো দেখুন মা ওপরে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে সেদ্ধ করতে দিয়েছিল। আবার ঢাকনা খুলে দেখুন বিট থেকে অনেকটাই পানি বেরিয়েছে। ভালো মতো এবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছে।
এই রেসিপিটা কিন্তু আমার নানিমা আমার মাকে বলে বলে দিচ্ছিল আর মা কিন্তু এটা করছিল। তো আপনারা অবশ্যই বাড়িতে এই রেসিপিটা করবেন এবং জানাবেন কেমন হলো। এবার দেওয়া হচ্ছে ওপর থেকে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো পরিমাণ মতো দেওয়া হয়ে গেল। এবার দেখুন আসল জিনিস চিনি। চিনি এখানে পরিমাণ মতো দিতে হবে আপনাদের। হালুয়াতে একটু বেশি পরিমাণেই চিনি লাগে, আপনারা সবাই জানেন। তো সেই অনুযায়ী মা এখানে চিনি দিয়ে দিল। দিয়ে ভালো মতো এবার নেড়ে চেড়ে নিচ্ছে। ভালো মতো এবার নেড়ে চেড়ে নিতে হবে, সব কিছু একসাথে মিক্সড করে নিতে হবে। চিনিটা যেহেতু এখন দেওয়া হয়েছে, তো ভালো মতো সব কিছু একসাথে মিক্সড করে নিতে হবে। ভালো মতো মা দেখুন মিক্সড করছে সমস্ত জিনিস একসাথে। সমস্ত কিছু একসাথে মিক্সড করা হচ্ছে। আর তার মাঝখানে এবার দিয়ে দিতে হবে, দেখুন আগে থেকে আমরা কাজু আর কিশমিশ ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম, সেটাকেই দিয়ে দেওয়া হচ্ছে। হালুয়া মানেই তো কাজু আর কিশমিশ, এই দুটো যদি না দেওয়া হয় তাহলে হালুয়া কিন্তু পরিপূর্ণ হয় না, তাই না? সেজন্য সমস্ত কিছু দিয়ে দেওয়া হলো এখন। এবার কিন্তু আসল ইনগ্রিডিয়েন্ট দিচ্ছে মা, দেখুন ওপর থেকে দুধ দেওয়া হচ্ছে। জাল দিয়ে নেওয়া হয়েছিল দুধটা, সেই দুধটাই দিয়ে দেওয়া হলো। এখানে দেখুন বেশি পরিমাণে দুধ দেওয়া হয়নি, যতটা এখানে বিট নেওয়া হয়েছে ঠিক ততটাই এখানে দুধ দেওয়া হয়েছে এখানে। সে যাই হোক, সমস্ত কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবার মা ভালো মতো যতক্ষণ না পর্যন্ত এটা একটু শুকনো শুকনো হয়ে আসে, হালুয়ার মতো হয়ে আসে শুকনো শুকনো, ততক্ষণ পর্যন্ত মা এটাকে নেড়ে চেড়ে যাবে। আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিও শেষ পর্যন্ত, আর একেবারে শেষে দেখবেন আমাদের হালুয়া কত সুন্দর হয়েছে খেতে। তো দেখুন প্রায় হয়ে এসেছে আমাদের হালুয়া। এবার দেখুন মা এটাকে তুলে নিচ্ছে একটা পাত্রে। তো এটাকে পুরোপুরি তুলে নেওয়া হচ্ছে। এবার এটাকে একটু ঠান্ডা করতে দেওয়া হবে, আর তারপরেই রেডি আমাদের বিটের হালুয়া। তো দেখতেই পাচ্ছেন মা এখানে তুলে নিয়েছে, আর ঠান্ডা করার পর এরকম দেখাচ্ছে। শীতকাল তো প্রায় শেষ হয়ে গেল। আপনারা যারা যারা এখনও বিটের এই হালুয়াটা ট্রাই করে দেখেননি অবশ্যই ট্রাই করুন এবং জানান কেমন হলো। আজকের রেসিপি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।